আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। Al-Jawad হ্যাচারি অ্যান্ড হাঁসের খামারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আপনারা জানেন যে হাঁসের জগতের উদ্ভট একটি আবিষ্কার হয়েছে, সেটা হচ্ছে বাউডাক হাঁসের বাচ্চা। এটা সবচেয়ে সর্বাধিক ডিম দিয়ে থাকে, 300 থেকে 320টি পর্যন্ত ডিম দিয়ে থাকে এগুলো বছরে গড়। এগুলি অত্যন্ত মূল্যবান হাঁসের বাচ্চা। ময়মনসিংহ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আবিষ্কৃত হয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিও শেষে একটি ভিজিটিং কার্ড দেওয়া আছে, কার্ডটিকে সংরক্ষণ করে রাখবেন। আর আমাদের লোকেশন ময়মনসিংহ ব্রিজ অথবা তারাকান্দা বাজার থেকে কোদালধর বাজার নেমে বালিখা বড়ইবাড়ি মৌলভীবাড়িতে অবস্থিত। যাতায়াতের পুরো ঠিকানা কার্ডের মধ্যে দেওয়া আছে, কার্ডটিকে সংরক্ষণ করে রাখবেন। বারোটা হাঁসের বাচ্চা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। ইনশাল্লাহ অত্যন্ত সুলভ মূল্যে আমরা পুরো বাংলাদেশে বিভিন্ন প্রান্তে আমরা পাঠিয়ে থাকি, অথবা আপনারা চাইলেই আমাদের হ্যাচারি থেকে সরাসরি নেবেন। আগে বুকিং করবেন, তারপর নেবেন ইনশাআল্লাহ। এছাড়াও পাচ্ছেন আমাদের কাছে পেকিং স্টার 13, বেইজিং, ব্ল্যাক হোল সহ সকল প্রজাতির উন্নত জাতের হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা হারিকেন এবং তুষের মাধ্যমে উৎপাদন করে থাকি, যা মেশিনের উৎপাদনের চেয়েও অত্যন্ত গুণগত মান ভালো। আপনারা এসে দেখে বুঝে শুনে হাঁসের বাচ্চা ক্রয় করবেন। অবশ্যই হারিকেনের বাচ্চা ক্রয় করবেন। কার্ডটি।